আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম খান। আমরা তো সকলেই জানি যে সকল প্রাণীদের দেহে নটোকর্ড থাকে তাদেরকে সাধারণত বলা হয়ে থাকে কর্ডেট পর্বের প্রাণী। কিন্তু আমরা কি জানি এই নটোকর্ডের অবস্থানের উপর ভিত্তি করে প্রাণীদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে? প্রথমত ইউরোকর্ডাটা এবং দ্বিতীয়ত সেফালোকর্ডাটা এবং তৃতীয়ত ভার্টিব্রাটা। এবার আসো ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটা হচ্ছে সে সমস্ত প্রাণী যাদের দেহে নটোকর্ড শুধুমাত্র লার্ভা দশায় থাকে, তাদেরকে আমরা বলে থাকি ইউরোকর্ডাটা। এর উদাহরণ হচ্ছে Ascidia. সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের দেহে নটোকর্ড থাকে, সেটা হচ্ছে মস্তক থেকে পুচ্ছ বা লেজ পর্যন্ত বিস্তৃত থাকে। এর উদাহরণ হচ্ছে Branchiostoma. তৃতীয়ত ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা হচ্ছে সে সমস্ত প্রাণী যাদের দেহে নটোকর্ডটা মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়, অর্থাৎ নটোকর্ড পরবর্তীতে মেরুদণ্ড বা স্পাইনে রূপান্তরিত হয়। এর উদাহরণ হচ্ছে মানুষসহ সকল মেরুদণ্ডী প্রাণী। এরকম চমৎকার চমৎকার এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য studyroom.com.bd সাথেই থাকুন। ধন্যবাদ।